নমস্কার বন্ধু, রবিবাসরীয় সকালে sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে লুকিয়ে রয়েছে অনেক জানা অজানা চমকপ্রদ ইতিহাসের নানান রকমের গল্প। শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের গৌরবোজ্জ্বল মুকুটে জুড়েছে অনেক অনেক রঙিন পালক। সেই পালকেরই মধ্যে একটা উল্লেখযোগ্য পালক 1975 সালের আইএফএসএল ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে 5-0 গোলে পরাস্ত করা, যেটা কিনা আজ বহু দশক পরেও যে রেকর্ড অক্ষত এবং অম্লান। আমি বলেছিলাম যে ধারাবাহিকভাবে প্রতিদিনই ইস্টবেঙ্গল ক্লাবের নানা রকম ইতিহাসের বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের কাছে ভিডিও প্রকাশ করব। আজকে শুরু করতে চলেছি দ্বিতীয় পর্ব, বিষয়বস্তু 1975-এর আইএফএসএল ফাইনালে ইস্টবেঙ্গলের ঐতিহাসিক জয়। আমাদের অনেকেরই হয়তো জানা নেই যে 1975 সালে কিন্তু কলকাতা লিগও ইস্টবেঙ্গল জিতেছিল, মোহনবাগানকে তারা 1-0 গোলে পরাস্ত করে। টানা ছবার মোহনবাগানকে হারানোর একটা বিরল নজিরও তারা সেই সময় তৈরি করেছিল। পরবর্তীকালে 1975 সালের সেই দিনটা ছিল হচ্ছে 29শে সেপ্টেম্বর। সেমিফাইনালে বেহালা ইউথকে 7-0 গোলে হারিয়ে ইস্টবেঙ্গল উঠেছিল ফাইনালে। অপরদিকে মোহনবাগান টালিগঞ্জ অগ্রগামীকে 4-1 গোলে পরাস্ত করে ফাইনালে উঠেছিল। ফাইনাল নিয়ে রীতিমতো সাজো সাজো রব, মহারণ বলতে যা বোঝায় ঠিক সেরকম ঘটনাই ঘটেছিল। 4 টাকার টিকিট ব্ল্যাক হয়েছিল 6 টাকায়। মাঠে উপস্থিত ছিলেন প্রায় 32,000 দর্শক। কথা ছিল এই ম্যাচ থেকে প্রাপ্ত পুরো অর্থ চলে যাবে বিধান শিশু উদ্যানের উন্নতিকল্পে, যে কারণে ম্যাচটা পেয়েছিল একটা অন্যরকমের মাত্রা। খেলার শুরুতেই প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই সুরজিৎ সেনগুপ্তর অনবদ্য গোলে ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যায়। তারপর ম্যাচে ফেরার চেষ্টা করে মোহনবাগান, কিন্তু 17 মিনিটের মাথায় শ্যাম থাপার গোলে ইস্টবেঙ্গল ক্লাব আবার নতুনভাবে উজ্জীবিত হয়ে ওঠে। এরপর তৃতীয় গোলটি আসে বঙ্গসন্তান রঞ্জিত মুখার্জির পা থেকে। 3-0 গোলে এগিয়ে যাওয়ায় মোহনবাগান ডিফেন্স সে সময় একেবারে নাস্তানবুদ, তারা ছন্ন ছাড়া, দিশাহারা। মোহনবাগানের তৎকালীন তরুণ গোলরক্ষক ভাস্কর গাঙ্গুলি প্রথম দুই একটি ক্ষেত্রে ইস্টবেঙ্গলের আক্রমণ প্রতিহত করতে পারলেও শেষ পর্যন্ত তিনিও হাল ছেড়ে দেন বা ছেড়ে দিতে বাধ্য হন। এরপর শ্যাম থাপা দলের চতুর্থ এবং নিজের দ্বিতীয় গোলটি করেন। আহত শ্যাম থাপাকে বসিয়ে সেদিনের ইস্টবেঙ্গল দলের কোচ পিকে ব্যানার্জি মাঠে নামান নবাগত তরুণ ফুটবলার শুভঙ্কর সান্যালকে মোহনবাগানের কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন এই শুভঙ্কর সান্যাল। 4টি গোল হওয়ার পরে অবশ্য মোহনবাগানের তৎকালীন কোচ অরুণ ঘোষ ইস্টবেঙ্গলের এই গোলরক্ষক ভাস্কর গাঙ্গুলিকে বসিয়ে তার জায়গায় প্রশান্ত মিত্রকে নামিয়েছিল, কিন্তু ফলাফলের তাতে কোনো অদল বদল হয়নি। 1975 সালের 5-0 গোলের যে জয় ইস্টবেঙ্গল করেছে, পরবর্তী সময় মোহনবাগান 5 গোল হয়তো দিয়েছে, কিন্তু 5-0 গোলের ব্যবধানে কোনো derby match এর জয় আজ অব্দি এই রেকর্ড অক্ষত। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেই ম্যাচে যে দাপট, যে প্রাধান্য নিয়ে পিকে ব্যানার্জির প্রশিক্ষণে লাল হলুদ ফুটবলাররা খেলেছিল, তার ফলশ্রুতিতে ছিন্ন ভিন্ন বিধ্বস্ত হয়েছিল মোহনবাগান ফুটবলাররা। তারা বাড়ি যেতে পারেননি, তাদেরকে লুকিয়ে থাকতে হয়েছিল। আমরা জানি অনেকে গঙ্গায় নৌকার উপরে, গঙ্গা বক্ষে নৌকার উপরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন সমর্থকদের রোষের হাত থেকে বাঁচতে। অপরদিকে ইস্টবেঙ্গল ক্লাবের ক্ষেত্রে হয়েছিল উল্টো। সেই দলের একজন ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য শ্যামল ঘোষের জবানিতে যে তিনি বাড়ি পৌঁছে দেখেন তার বাড়ির গলিটা লাল হলুদ আবিরে ছেয়ে গিয়েছে এবং ঘরে ঢুকে তিনি দেখেন সমর্থকদের পক্ষ থেকে তার জন্য এসেছে জোড়া ইলিশ উপহার। গৌতম সরকার, সমরেশ, সুভাষ ভৌমিক এদের মতন ফুটবলাররা সেই ম্যাচে ইস্টবেঙ্গল দলের হয়ে যে ফুটবলটা তুলে ধরেছিলেন, যার ফলে ইস্টবেঙ্গল মোহনবাগানকে 5-0 গোলে বিধ্বস্ত করার অনন্য অক্ষত নজির তৈরি করতে পেরেছে, সেই ইতিহাস এই প্রজন্মের আমরা যারা ইস্টবেঙ্গল সমর্থক, যারা এই ম্যাচ চাক্ষুষ দেখার সুযোগ পায়নি, তাদের কাছে রীতিমতো একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা এবং একই সঙ্গে শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকার মতো একটি উল্লেখযোগ্য ঘটনা। ধন্যবাদ।